বিগত সরকারের ফ্যাসিস্টের সাথে অনেক কিছু নিয়ে যুদ্ধের সঙ্গে মেইন যুদ্ধটা ছিল বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ করা। যুদ্ধের ক্ষেত্রটা কিন্তু এখানে ছিল। যদি ভোটাধিকার সুষ্ঠু হতো, মিনিমাম মানে ফর্টি সিক্সটি বা থার্টি সেভেন্টি যদি এরকমও হতো, তাও একটা স্বচ্ছ একটা বিরোধী দল থাকতো, মানে ছায়া সরকার যাকে বলে, তারা প্রতিবাদ করতো। আপনার যদি আমরা খেয়াল করি যে উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি পরাজিত হয়েছিল, কিন্তু বিএনপির ছিল একশো ষোলোটা আসন। সেই একশো ষোলোটা আসনের বিরোধী দল আর চোদ্দ পনেরো সরি একাদশ একাদশ অধি ইসে সংসদে আপনার পাঁচটা ছয়টা সংসদ সদস্য, এই এই দুইটা কিন্তু এক জিনিস না। তো এই আবার আওয়ামী লীগ দুই হাজার একে আটান্নটা আপনার সিট পেয়েছিল, সেটার একটা যে তেজটা যেটুকু থাকা দরকার সেটা আর যদি আপনার দুই চারটা থাকে সেটা এক হয় না। তো এই যে আওয়ামী লীগ যে আমি দামি নির্বাচন করলো, একচেটিয়া বিনা ভোটের নির্বাচন করলো, নিশিরাতের নির্বাচন করলো, এই তিনটা নির্বাচন করে জনগণকে চরমভাবে বিতৃষ্ণ করেছিল বলেই কিন্তু আওয়ামী লীগের জন্য মানুষ এইভাবে আওয়ামী লীগের বিপক্ষে মাঠে নেমেছিল। তো সেই নির্বাচনটাকে কেন্দ্র করেই এত কিছু, অথচ দেখেন যে ইন্টারিম গভর্নমেন্ট আসলো, উনি এই কথা বলে ওই কথা বলে, দেশের স্বপ্ন দেখায়, বিদেশে ও যারা উড়ে আকাশ দিয়ে উড়ে তাদের এনে ব্যবসা দিয়ে উড়ানো ব্যবসা উড়াই উড়ানোর চেষ্টা করে, বিভিন্ন সাবমিট করে, কিন্তু আপনার দশ মাসে এগারো বার বিদেশ যাপন করে এবং সেই আগে সরকারের মতো লাটবহর নিয়ে কোনো কাজ ছাড়া বিদেশ যাচ্ছেন, কিন্তু নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা এমন একটা ইস্যু তুলে দিয়েছে যে আগে সংস্কার পরে নির্বাচন, আগে বিচার তারপরে নির্বাচন, কিংবা জনগণ তো আমাকে চায়। যেমন ঈদের সময় দুই একজনকে সামনে দাঁড় করিয়ে রেখে ওই যে হাজয়যুক্ত হয়েছে মতো বলতে থাকে যে আপনাকে আগামী পাঁচ বছর চাই, আপনাকে আজীবন চাই, আপনাকে কিয়ামত পর্যন্ত চাই, দুই একটা হুজুরকে দিয়ে এই কথাগুলো বলা, যদি এটা বোঝানোর চেষ্টা করে তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু বুঝে, বুঝে বলেই বাংলাদেশের ম্যাক্সিমাম যেটা কোনোদিন হয় নাই জিল্লুর ভাই, যে বাম আর ডান একখানে হয়ে গেছে। বিএনপির সাথে বাম সংগঠন কখনো কাজ করছে আমার এটা হিসেবে ছিল না, এখন কিন্তু তারাও নির্বাচন চাইছে। তো নির্বাচন চাওয়ার পরে যখন সরকার প্রধান যখন বিদেশের মাটিতে বসে বলে যে একটা দল ছাড়া আর কেউ নির্বাচন চায় না, এবং আসার পরে দেশে আসার পরে যখন দলগুলোকে নিয়ে বসে এবং যখন যখন মিরাকেলভাবে একদম উল্টা যখন দেখে যে ম্যাক্সিমাম দলই নির্বাচন চায়, একটা বা দুইটা দল চায় না তাদের প্রয়োজনে, তাদের স্বার্থের জন্য। তো এই সরকারও যখন চরমভাবে গড়িমসি করছিল, এবং এখনও আমরা যদি বিশ্বাস করি যে লন্ডনে যে বৈঠকটা হয়েছে, ধরেন আমার পায়ের নিচে মাটি নাই, আমি গেলাম, আমি বললাম, আপনি কথা দিলেন, আমি সমস্যা করব না, নির্বাচন উভয়েই দুই মাস করে পিছালেন আর আগালেন, কিন্তু এটা কিন্তু যদি তবে কিন্তু এখনো খোয়া যায় নাই, যদি তবে রেখেই কিন্তু কথাগুলো হচ্ছে। যদি
যদি তবে রেখেই হচ্ছে এবং সেটাতেই আপনারা উচ্ছ্বসিত, এবং তারপরে আপনারা একথা বলছেন যে এই সরকার সব ভালো করছে, মানে আগে দশ মার্চ যা বলেছেন তার সঙ্গে এখনকার কথা মিল নেই, এই সরকারকে পূর্ণ সহযোগিতা করতে হবে, সরকারের উপরে পূর্ণ আস্থা রাখতে হবে, এটা আপনাদেরই বক্তব্য।
আমাদের বক্তব্যকে কি
এবং হঠাৎ করে জাস্ট একটা মিটিং সব কিছু ওলট পালট করে দিল, এবং সেই মিটিং নিয়ে অন্যান্য রাজনৈতিক দল অনেক রকমের প্রশ্ন তুলছে, অনেকে প্রশ্ন তুলছে।
আমি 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 বলি ওনার সম্পর্কে আমার একটা কথা যে ওনার হিপনোটাইজ করার একটা ক্ষমতা আছে, যেটাই হোক উনি, হ্যাঁ আমি
সেটা তো একজন ব্যক্তির কথা বলছেন, কিন্তু আমরা একজন ব্যক্তি যত শক্তিমানই হোক না কেন তার চাইতে তো একটা দলের কাছে আমাদের প্রত্যাশা হিসেব নিকেশ আলাদা, অনেক বড় বেশি।
জি এখন আমি যেটা শেষ করি নাই যে হিপনোটাইজের কিন্তু আপনার ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক বা যেটাই ম্যাজিক, ম্যাজিশিয়ান, তাদের কিন্তু পাওয়ার ভীষণ স্বল্প সময়ের জন্য থাকে।
এটা তো পলিটিক্যাল পার্টি একটা।
আমার মনে হয় যে এরকম কিন্তু অনেকবার হয়েছে, আপনার মনে আছে, আপনি সব সময়ই একদম অতন্ত্র প্রহরী ছিলেন, যে এটা আপনার শেখ hasina ও বলতেন যে কথা হয়ে গেছে, ওবায়দুল কাদের বলতেন কথা হয়ে গেছে, আমরা বসবো, এই নির্বাচনটা নিয়ম রক্ষার নির্বাচন, এটার পরে আমরা খুব তাড়াতাড়ি বসবো, আরেকটা নির্বাচন দিব। পরে পাঁচ বছরের একদিনও সময় ছিল না। তাতে কি হয়েছে, ওই যে আরেকবার খুব তাড়াতাড়ি বসবো কয়দিন দমে থাকে, আবার যখন না দেয় তখন আবার এইটা, এই যে সাপলুডু খেলাটা, সাপলুডু খেলাটা আসলে রাষ্ট্রের জন্য ক্ষতিকর। ক্ষতিকর এই জন্য যে আজকের দিনটা আমি চাইলেই আর ফেরত পাবো না। প্রতিটা দিন আমার দূরদর্শিতা থাকা দরকার। আমার দূরদর্শিতা এত সস্তা হবে না যে আমি আমার দূরদর্শিতার জন্য আমার জাতিটাকে পিছনের দিকে আরও দশ দশ মাইল পিছনে নিয়ে যাব। কারণ এই জন্যই একজন লিডার ভালো কাজ করলে তার জাতি উদ্ধার হয়, মন্দ কাজ করলে তার জাতি পতিত হয়। তো এই জাতিটাকে নিয়ে যাদের কাজ, তাদের আরও শার্প কথা বললে আমি আমরা খুশি হই। আমি সাধারণ মানুষ হিসেবে কথাগুলো বলছি। এবং এই যে ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানদের ওই যে সময়টা কিন্তু ভীষণ স্বল্প। আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে আমার যা ধারণা যে যে যাই মনে করুক না কেন, এই দেশটাকে যে খুব সহজভাবে কেউ গিলে খেতে পারবে এটা আমি বিশ্বাস করি না। এটা আমি বিশ্বাস করি না বলেই এটাও আমি দেখলাম, আপনিও দেখলেন যে বাংলাদেশে মিট হলো না, লন্ডনে যেতে হলো আমাকে। তো লন্ডনে যেতে হলো, লস কিন্তু একজনের হয় নাই। এই যে এই যে কথার খেলাপ হবে, আপনিও কিন্তু মানুষকে চিনবেন, আমিও চিনব, সমস্ত দেশবাসী চিনবে।
এই জন্য আমি আর আরেকজন যদি লস মেনে নিয়ে যদি দেশকে জানানোর জন্য, আপনার মনে আছে জিল্লুর ভাই যে চোদ্দোতে যখন বিএনপি ইলেকশনে যায় নাই, সমস্ত বাংলাদেশের মানুষ বিএনপিকে দোষারোপ করেছে, বিএনপি চুপ থেকেছে, কখনো প্রতিবাদ করেছে, আমরাই করেছি আপনার এখানে বা সবখানে। তো তারপরে যখন আঠারোতে নির্বাচনে গেল, তখন যখন ছয় সাতটা পদ হাতে ধরায় দিল, মানে হ্যারিকেন সহ, তখন কিন্তু বিএনপি এই কথাটা বলেছে, আমরা বলেছি যে চোদ্দোতে যায়নি, আপনারা বলছিলেন যে আওয়ামী লীগ খুব ভালো, আঠারোতে দেখলেন তো আওয়ামী লীগ কি জিনিস, যেটা কি কেন্দ্র করে আবার চব্বিশে যাওয়া হলো না। তা এই এই জিনিসটা আমার মনে হয় যে প্রত্যেককে একটা বার স্কোপ দেওয়া উচিত। শুনেছি যে পানিতে ডুবলেও নাকি খোয়াজ খিজির আলাইহিস সালাম দুইবার তিনবার ভাসায় দেয় একজন মানুষকে বা প্রাণীকে, যে সে বেঁচে যাক, তারপরে যখন সে উঠতে পারে না তারপরে ডুবে যায়। তা এই এই হিসেবে আমি বলছি কথা যে সুযোগ দেওয়া দরকার।
বাট পলিটিক্স কি ব্যারিস্টার সরোয়ার এইভাবে সুযোগ দিয়ে দিয়ে, কারণ পলিটিক্সের সঙ্গে তো বা এরকম একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে গোটা জাতির দেশের ভবিষ্যৎ নির্ভর করে। সো বা বিএনপি ভালো মন্দ বা বিএনপি কী করবে সেটা বিএনপি বোঝে, কিন্তু নাগরিক হিসেবে যদি বা অ্যানালিস্ট হিসেবে যদি আমরা অ্যানালাইসিস করতে চাই, ওই সাপলুডু খেলার মতো বিএনপি দেখা গেছে গত পনেরো ষোলো বছরের ইতিহাসে শেষ অবধি একদম এই লন্ডন বৈঠক পর্যন্ত বিএনপি অনেক সময় ওই নব্বই আটানব্বই সাতানব্বই যায়, আবার গিয়ে সাপের মুখে পড়ে নিচে চলে আসে। এটাই এটাই বিএনপির একটা ইয়ে হয়ে দাঁড়াচ্ছে।
বারোতে চলে আস।
এবং বিএনপিকে বলাই হয়ে থাকে যে প্রেসিডেন্ট জিয়ার কথা আপনি উল্লেখ করেছেন, তারপর থেকে বিএনপি আসলে সবসময় একটা অটো বেনিফিশিয়ারি রাজনৈতিক দল, যারা সেই অর্থে নিজেরা অর্জন করতে পারেনি, তাদের ত্যাগ আছে, তিতিক্ষা আছে, গত পনেরো বছরে তারা জেল কেটেছে, প্রচুর মানুষ জীবন দিয়েছে এবং জুলাই অগস্টে একক রাজনৈতিক দল হিসেবে তাদের যা ত্যাগ স্বীকার সেটা বাকিদের সবার অন্যান্য রাজনৈতিক দলের সবারটা যোগ করলে হবে না। কিন্তু কৃতিত্ব দাবি করবার বিএনপি নিজেই কৃতিত্ব দাবি করতে পারেন, অন্যরা তাদের কৃতিত্ব দিবে তো পরের কথা, তারা নিজেরা তাদের এই মরাল স্ট্রেংথটাই তৈরি হয়নি যে তারা এটা দাবি করতে পারে যে আমরাই আসলে লিড করেছে।
জি
যে কারণে অন্তর্বর্তীকালীন সরকারে কে থাকবেন না থাকবেন, প্রধান কে হবেন, এই আলোচনার মধ্যে বিএনপিকে আমরা দেখিনি প্র্যাকটিক্যালি। এটা যেটা প্রফেসর ইউনূস বলেছেন, ছাত্ররা তাকে অ্যাপয়েন্ট করেছে এবং পরে তো আমরা জানলাম ছাত্ররা তার সঙ্গে যোগাযোগ করেছে প্যারিসে। সো এবং এই যে গত দশ মাস নির্বাচন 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 ছাড়া আগেই হতে পারে, জুলাই অগাস্টে হতে পারে, বিএনপি নেতাদেরই বক্তব্য অনেকেই বলেছেন। এখন এসে তারা নিজেরাই প্রস্তাব করছেন যে ফেব্রুয়ারিতে, এবং শেষ পর্যন্ত এখনও তারা শিওর না যে আসলে কি হবে।
জি
জয়েন্ট স্টেটমেন্ট যদি দেখেন সেখানে শর্তের কোনো শেষ নাই এবং হতে পারে, কিন্তু আমরা দেখছি যে বিএনপি মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যম সব বিভিন্ন জায়গায় উচ্ছ্বাসে আলহামদুলিল্লাহ বলে তো সয়লাব মিটিংয়ের পরের দিনই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন আলহামদুলিল্লাহ।
জি
কি আসলে মানে, এবং যেখানে একটা বড় রাজনৈতিক দল, তাকে আমরা স্বৈরাচার বলি যাই বলি না কেন, একেবারেই ইনভিজিবল। আরেকটা বড়, এখন এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তিধর দল, যার কার্যক্রম নিয়েই যথেষ্ট রকমের প্রশ্ন সংশয় নানাভাবে কিছু আছে, প্রোপাগান্ডা হয়তো, কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নাই এবং দিন ডে বাই ডে তারা লুজ করছে এবং তাদের মিত্ররাও আসলে এখন দোদুল্যমান। কয়জন মিত্র শেষ পর্যন্ত, নিলোফার চৌধুরী মনি যথার্থই বলেছেন বাম ডান সব তাদের সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত কয়জন থাকবে সেটাও বোঝা যাচ্ছে না। ইসলামিক রাজনৈতিক দলগুলো মোটামুটি যারা নিজেরাই নানা ভাগে বিভক্ত ছিল তারা এখন জোরালো ভাষায় রাস্তাঘাট গরম করছে এবং শেষ পর্যন্ত নির্বাচনটা কিসের, প্রফেসর ইউনূস তো জুন পর্যন্ত বলেছিলেন, জুন জুলাই ছাব্বিশ সাতাইশে হয় কিনা সেটাও তো একটা এখন বড় চ্যালেঞ্জ এবং সেখানে বিএনপি আসলে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করবার করবার রাজপথের সক্ষমতা বিএনপির আছে কিনা। এবং এবং কেউ কেউ মনে করেন কেউ কেউ মনে করেন আমি জাস্ট আলোচনা আপনিও করবেন এখানে, যে আওয়ামী লীগের মতো একটা যারা শেষ পর্যন্ত কর্তৃত্ববাদী স্বৈরতন্ত্র স্বৈরাচারের হিসেবে নিজেদেরকে জনসমক্ষে স্থাপিত করেছে, আওয়ামী লীগকে যেইভাবে হ্যান্ডেল করতে পেরেছে বিএনপি, বাকি যে শক্তি এখন তার সামনে প্রতিপক্ষ হিসেবে দাঁড়াচ্ছে তাদেরকে হ্যান্ডেল করবার মতো শারীরিক সক্ষমতা, বুদ্ধিমত্তার সক্ষমতা কোনো কিছুই বা কূটনৈতিক সক্ষমতা বিএনপির আছে বলে অনেকে মনে করেন না।
না, আমি
সো আপনি আন্তর্জাতিক সম্পর্কেরও ছাত্র, আপনার কাছ থেকে একটু শুনতে, সামরিক বাহিনীতে ছিলেন, সো সামরিক স্ট্র্যাটেজি সম্পর্কে আপনার বক্তব্য। এবং এখানে আরেকটা প্রশ্ন আমি বলি যে যেখানে